আসসালামু আলাইকুম ভিউয়ার। তো গত ক্লাসে দেখেছিলাম আমরা মূলত স্মার্ট আর্টের কাজটা কি ছিল এখানে। তো এগুলো আমাদের মোটামুটি ইনসার্টের কাজগুলোই আমরা স্টার্ট করেছিলাম, এমনকি সবগুলোই দেখে এই যে স্মার্ট আর্ট পর্যন্ত দেখেছিলাম। এরপরে যদি আজকে দেখি যে আমরা চার্টের কাজটা কি, তো আমরা যদি চাই Chart তৈরি করতে, আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্যাটার্ন বা যেটাকে বলে বা বার Chart, এরিয়া Chart বা আপনার Pie Chart, বিভিন্ন ধরনের Chart তৈরি করতে হয়, বিভিন্ন ক্যালকুলেশন বা এদেরকে হিসাবকে আমরা Chart আকারে শো করাইতে চাই। তো চলুন এটা স্টার্ট করা যাক। তো আমরা যদি Chart অপশনে ক্লিক দিই, এটাতে ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে কি অপশন চলে আসছে যে Column Chart এটা, ঠিক আছে। এখানে লাইনে ক্লিক দিলে এটা লাইন Chart বলা হয়, এটাকে লাইন Chart বলা হয়। এটা হলো Pie Chart, এটা হলো Pie Chart বলা হয়। এরকম এখানে অনেক ধরনের পাবেন, বার, এরিয়া, ঠিক আছে, এক্সওয়ে স্ক্যাটার পাবেন, ম্যাপ, তারপর স্টক পাবেন, এখানে অনেক ধরনের আছে, ঠিক আছে। আপনি দেখবেন কোন টাইপের চার্টটা আমাদের বা আপনার লাগবে। তো এখানে আমরা যদি একটা বিষয় খেয়াল করি, তবে পাই চার্টটা হয় সবচেয়ে বেশি লাগে আপনার অ্যাসাইনমেন্ট বা ইউনিভার্সিটি বা যে কোনো কাজের অ্যাসাইনমেন্ট তৈরি করার ক্ষেত্রে, কোনো ক্যালকুলেটকে আপনার Chart অনুযায়ী শো করাইতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই পাই চার্টটা লাগে, মাঝে মাঝে Column চার্টটাও লাগে, বার চার্টও লাগে, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদের জানতে হবে, তবে সবগুলো নিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে আস্তে আস্তে বুঝে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা Pie Chart নিব ধরেন একটা, তাহলে কি পাই চার্টে ক্লিক দেওয়ার পর এখানে অনেক ধরনের ফরম্যাট আছে, এরকম থাকবে নাকি 3D এরকম থাকবে, নাকি এটা হলো পাই অফ পাই এটা থাকবে, মানে দুইটা পাই, একটা পায়ের সাথে আর একটা পায়ের কম্বিনেশন এটা, নাকি এটা থাকবে, এরকম অনেকগুলো ফরম্যাট আছে। তো আমরা চাচ্ছি যে এখান থেকে এটা নিব, আপাতত যেটা নর্মাল আছে শুরুতে এটাই নিব। তো এটাতে ক্লিক দেওয়ার পর আমি কি করব, এখান থেকে দেওয়ার পর আমি ওকেতে ক্লিক দেবো। দেওয়ার পর দেখেন একটা Chart তৈরি হয়ে গেছে আমাদের এখানে, কিন্তু চার্টের সাথে কিন্তু একটা এক্সেলের শিট ওপেন হয়ে গেছে। তার মানে বিষয়টা হলো যে চার্টের সাথে সম্পর্ক আছে এক্সেলের একটা সম্পর্ক। সেটা কি, আমরা এখানে দেখি যে চার্টটা মূলত আসলে কি হিসাব নিকাশ থেকেই কিন্তু চার্টটা তৈরি হয়। যে আমাদের একটা হিসাবকে ক্যালকুলেট আকারে আমি দেখতে চাচ্ছি, তো এটাকে আমি এখানে Chart মানে এই হিসাবটাকে ক্যালকুলেট আকারে এখানে বা Chart আকারে দেখবো আর কি আমাদের এই হিসাবটাকে। তো এই জন্যই আমাদের চার্টটা প্রয়োজন হয়। আর আমরা জানি যে এক্সেলে যত হিসাব নিকাশের কাজ হয়, তাই এক্সেলের যত হিসাব নিকাশের যা কিছু আছে এগুলো আমরা সব কিছু Chart অনুযায়ী দেখতে পারবো। এটা এমএস ওয়ার্ডেও করা যায়, চার্টের অপশনটা আপনি এক্সেলে গেলেও পাবেন। তো এক্সেলে গেলে আমরা ভালোভাবে জানবো, আপাতত এখানে একটা বেসিক আইডিয়া নেই। তো এখানে দেখেন আমি যদি একটা জিনিস খেয়াল করি, দেখেন এখানে কি আছে, first QTR, second, third, fourth QTR, চারটা এরকম দেওয়া আছে। তো এগুলোই কিন্তু এই যে এখানে দেওয়া আছে যে first QTR, second, third, fourth, ঠিক আছে, এরকম চারটা। তারপর এখানে একটা সেলস লেখা আছে, এই যে দেখেন এই সেলস লেখাটা এখানেও আছে আপনার, ঠিক আছে। আমি যদি একটু জুম করি, এই যে দেখেন এটা কিন্তু এখানেও আছে লেখাটা। তো এইভাবে কিন্তু আপনি একটু জুম করে, হ্যাঁ এই যে দেখেন সেলস লেখাটা এখানেও আছে। এখন কথা হলো আমি এখানে চাচ্ছি যে এই লেখাটা চেঞ্জ করে ফেলবো, তাহলে কি হলো, ফার্স্ট কিউটিআর এর জায়গায় দিয়ে দিব। ধরেন যে আমরা এখানে কাজ করব, লেখলাম ধরেন যে আওয়ার প্রোডাক্টস, ঠিক আছে, আওয়ার প্রোডাক্টস উপরের বক্সে, তো প্রোডাক্টস এরকম লেখা লিখলাম। তাহলে কি হবে, এই লেখাটার ভিতরে আমাদের ধরেন যে থাকবে এখানে আচ্ছা, আমাদের এখানে থাকবে ফার্স্ট কিউটিআর, এখানে থাকবে ধরেন যে কি ল্যাপটপ, ল্যাপটপ লিখে এন্টার দেবো। দেখেন এই যে লেখাটা চেঞ্জ হয়ে ল্যাপটপ হয়ে গেছে নিচে। আমি যদি জুম করি নিচের এই পেজটাকে তাহলে বুঝতে সহজ হবে আমাদের। এই যে দেখেন এই যে ল্যাপটপ লেখাটা চলে আসছে। তারপর যদি আমি বলি যে স্মার্টফোন, স্মার্টফোন এই লেখাটাও এখান থেকে চেঞ্জ হবে আমার স্মার্টফোন। তারপর মনিটর, মনিটর দিলাম। আমরা কিছু প্রোডাক্টের নাম লিখতে হচ্ছে আর কি এখান থেকে, জাস্ট আর কিছু না। তারপর দিয়ে দিলাম যে এখান থেকে কম্পিউটার, ফুল কম্পিউটার একটা দিয়ে দিলাম এটা। তাহলে দেখেন এই যে নামগুলো চেঞ্জ হয়ে গেছে, ল্যাপটপ, স্মার্টফোন, মনিটর, কম্পিউটার। তার মানে কিন্তু আমরা কিন্তু কাজটা খুব সহজে কিন্তু এটা করে ফেললাম চার্টের বিষয়টা। এখন কথা হলো যে আমরা যে এই এক্সেলটা যে করব এটাকে আপনি পাশাপাশি রেখেও কাজটা করতে পারেন, তাহলে সুবিধা হবে। এখন দেখেন আমার কাছে ধরেন যে ল্যাপটপ আছে আমার কাছে ধরেন যে 300 পিস, ঠিক আছে। তারপর এখানে সেলস না দিয়ে আমি দিয়ে দিই যে পিটিসি এরকম দিয়ে দিই, বা পিস বোঝানো হয়েছে এটা আর কি বুঝলাম, বা আইটেমস দিতে পারি আমরা যে কোনো কিছুই। স্মার্টফোন আছে ধরেন যে আমার কাছে 220টা আমার স্টোরে। তারপর এখান থেকে মনিটর আছে ধরেন যে আমার এখানে ধরেন যে 150টা। তারপর কম্পিউটার আছে আমার এখানে ধরেন যে 70টা, 70টা দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের এটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে যে আমাদের এই যে ল্যাপটপের যদি হিসাবটা আমরা বুঝতে চাই, ধরেন যে আমার এখানে ল্যাপটপ আছে 300 পিস, স্মার্টফোন আছে 220, তারপর মনিটর 150, কম্পিউটার 70। এর মানে কি হলো যে আমার সবচেয়ে বেশি কোনটা আছে ল্যাপটপ। দেখেন এখানে এসে ল্যাপটপটা কি কালার আমার এখানে, এটা কিন্তু ব্লু কালার আছে। তার মানে এখন দেখেন এই যে ব্লু কালারটা সবচেয়ে বেশি জায়গা দখল করছে এখানে, ঠিক আছে। আর তারপর কি স্মার্টফোন, স্মার্টফোনটা এই কালার আছে, দেখেন দ্বিতীয় নম্বরে জায়গা দখল করছে এটা। তারপর এখানে আছে আর কি আছে, আচ্ছা এখানে আছে মনিটর আছে, মনিটর হলো 150টা, এই যে এটা। আর লাস্টে আছে কম্পিউটার, কম্পিউটারটা সবচেয়ে কম আছে আমার, তাই দেখেন এই যে 70টা মাত্র। এই যে কম্পিউটারটা এই কালার, এই কালার কম্পিউটারটা দেখেন সবচেয়ে কম জায়গা দখল করছে। তার মানে কি এটা একটা পার্সেন্ট অনুযায়ী, মানে আমাদের এই যে একটা যে গোলাকার আছে যেটা পায় আর কি, তো এই পাইটাকে 100 ভাগে ভাগ করছে, ভাগ করে যার যার পার্সেন্ট অনুযায়ী ভাগ করে দিয়ে দিছে যে তোমার জায়গায় এত পার্সেন্ট, মানে তুমি এত পার্সেন্ট প্রোডাক্ট, তোমার প্রোডাক্ট এত পার্সেন্ট, যার যার মতো করে কিন্তু জায়গাটা দিয়ে দিছে। তো এটা আমরা এখানে তৈরি করতে পারবো। তৈরি করার পর আমি এক কাজ করি, এটা এখানে থাকুক, আচ্ছা সমস্যা নেই, এটাকে এক পাশে রাখি। এখন কথা হলো যে আপনি এটাকে চাইলে এখান থেকে এক জিনিস করতে পারেন, সেটা হলো কি করা যায়, এখানে উপরে দেখেন বিভিন্ন ফরম্যাট আছে, এগুলাতে শো করাইতে পারেন চাইলে। এগুলাতে ক্লিক দিয়ে আপনি যে কোনো ফরম্যাটে এটাকে শো করাইতে পারেন। দেখেন এটা একটা ফরম্যাট কি, এটা পার্সেন্ট অনুযায়ী শো করবে। দেখেন আমার সবচেয়ে বেশি ল্যাপটপ, তাই না, ল্যাপটপটা দেখেন 41%। তারপর আছে আমার এখানে স্মার্টফোন, এটা কিন্তু 30%। তারপর আছে মনিটর 20%, আর সবচেয়ে কম আছে কম্পিউটার 9% মাত্র। তো এরকমভাবে চাইলে আপনি বিভিন্ন ফরম্যাট আছে, এই ফরম্যাটে শো করাতে পারেন, এটাও শো করাইতে পারেন, এটাও আরেকটা ফরম্যাট। এভাবে মানে বিভিন্ন স্টাইল আছে এখানে, আপনি চাইলে শো করাইতে পারবেন যে কোনো একটাতে। এটার মোড আইকনে ক্লিক দিলে আরও কিছু অপশন পাবেন, এভাবে আপনি শো করাইতে পারেন, ঠিক আছে। দেখছেন বিভিন্ন ফরম্যাটে, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হিসাব নিকাশ কাজের ক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা এখন ধরেন যে আপনি চাচ্ছি যে এই চার্টটা, আচ্ছা আপাতত এটাকে আচ্ছা, এটা ডান পাশে থাকুক, ধরেন যে এটা এখানে থাকুক। আমরা এখানে এক কাজ করব, সেটা হলো যে আমরা এই চার্টটাকে নর্মাল আগের মতোই থাকুক, এটাতেই থাকুক। আচ্ছা, তো আমরা এই চার্টটাকে একটা কাজ করব, সেটা হলো যে আমরা এই চার্টটা কি ছিল, Pie Chart ছিল, তাই না? আমরা চাচ্ছি যে Pie Chart থেকে চেঞ্জ করে নিয়ে এটাকে আমরা কিসে নেব, এটা Column Chart এ তৈরি করে মানে কি এখান থেকে রূপান্তর করে ফেলবো। তাহলে কি আমার পাই চার্টে হচ্ছে না বা ভালো লাগতেছে না, আমি অন্য আরেকটা চার্টে এটা শো করাবো। তাহলে কি যে অ্যাড Chart এলিমেন্ট একটা অপশন আছে, দেখেন এটা কোথায় পাবেন, এই চার্টে ক্লিক থাকা অবস্থায় এই যে উপরে যে ডিজাইন অপশন আছে এখানে থাকলে পাবেন, আবার হোম, ইনসার্ট এসবে গেলে কিন্তু পাবেন না। এই যে উপরে দেখেন চার্টের জন্য একটা টুলস আছে ডিজাইন, এই ডিজাইনে গেলে আপনি পাবেন এগুলো। গিয়ে দেখেন এই যে এগুলো সব পাবেন। এখান থেকে গিয়ে দেখেন এই যে এখানে আরেকটা জিনিস আছে চেঞ্জ কালার, এখানে গিয়ে আপনি বিভিন্ন কালারে কিন্তু চেঞ্জ করতে পারবেন এগুলো। এটা এক কালার, এটা একটা ফরম্যাট, এটা একটা কালার ফরম্যাট, এটা একটা কালার ফরম্যাট বা প্যালেট যেটাই বলেন আর কি, এখান থেকে ইউজ করতে পারবেন নিজের পছন্দ মতো, ঠিক আছে, এই জিনিসটা। আচ্ছা, তারপর কি বলছি অ্যাড Chart এলিমেন্ট, এটার কাজটা কি বললাম যে এটাতে ক্লিক দিলে আপনার এখান থেকে Chart টাইটেল, এখানে গেলে আপনি অনেক ধরনের, আচ্ছা এখানে Chart এলিমেন্ট না, এলিমেন্টটা আমরা পরে দেখি। তাহলে এখানে অন্য আরেকটা কাজ, সেটা হলো ধরেন যে আচ্ছা এটা পরে দেখব, যেটা বললাম যে চার্টটা যদি চেঞ্জ করতে চান সেটা আগে আমাদের দেখা প্রয়োজন। সেটা হলো এই যে দেখেন চেঞ্জ Chart টাইপ, এখানে একটা অপশন আছে, এটাতে যদি ক্লিক দিই তাহলে দেখবেন সেই আগের অপশনে নিয়ে আসবে আমাকে। এই যে Pie Chart নিয়েছিলাম এখান থেকে, তো এখান থেকে আপনি যদি চান যে না আমি Pie Chart না, আমি এখান থেকে Column চার্টের এটা রূপান্তর করে ফেলবো, এটা করতে পারবেন। আপনি যদি বলেন আমি 3D-তে রূপান্তর করবো, এটাও করতে পারবেন। এই যে দেখেন আমি 3D-টা সিলেক্ট করে পায়ের ওকে দেবো, দেখেন এটা 3D আকারে দেখাচ্ছে এখন, ঠিক আছে। আবার চেঞ্জ Chart টাইপে যাব, যাওয়ার পর এখান থেকে গিয়ে আমি কি করব, ধরেন যে Column চার্টে দেবো, তাহলে Column Chart কোনটা নেবেন, এইটা নাকি এইটা, এখানে বিভিন্ন ফরম্যাট আছে, আপনি যেটা ইচ্ছে দিতে পারবেন। তো আমি চাচ্ছি এটা নিব, তো এটাতে সিলেক্ট করে আমি যদি ওকেতে দেই, দেখেন এটা কিন্তু কলাম আকারে শো করছে, এখন চার্টটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এই যে আমার ল্যাপটপটা আছে 320, তাই এটার দাগটা সবচেয়ে বেশি উপরে আছে। আর তারপর আছে স্মার্টফোন 220টা একটু নিচে আছে, এই যে দেখেন 200-র উপরে একটু উপরে আছে, এই যে 200 এর উপরের টুকুই 20, ঠিক আছে, 300 একদম সমান লেভেল 300। আর এটা দেখেন এই যে 150, এই যে 150 একটু কম, আর কম্পিউটার সবচেয়ে কম আছে, এই দাগটা অনেক নিচে। তার মানে কি আমরা একটা হিসাবকে Chart অনুযায়ী নিতে পারছি। তো আপনি এভাবে দিতে পারেন যে মেল আছে এতজন, ফিমেল আছে এতজন, তখন আপনি এটাকে একটা ফরম্যাটে, মানে আপনি মেল কত পার্সেন্ট আছে আর ফিমেল কত পার্সেন্ট আছে, এটাকে আপনি এখানে কিন্তু শো করাইতে পারবেন কাজটা। এটা কিন্তু খুব সহজে আপনার এটা কাজে লাগবে। আচ্ছা, এখন আমার আরেকটা বিষয় এখানে বোঝার আছে, সেটা হলো যে আমার এখানে কয়টা আইটেম আছে, ল্যাপটপ, স্মার্টফোন, মনিটর, কম্পিউটার। কিন্তু আমার যদি এখানে লাগে আরও বেশি লাগে, 5টা বা 6টাও লাগতে পারতো, তাই না? আমার তো 4টা আছে মাত্র প্রোডাক্ট, আমার তো প্রোডাক্ট 8টা 10টা থাকতে পারতো। তো আমার তো ডিফল্টভাবে ফার্স্ট কিউটিআর এরকম 4টা ছিল। তো আপনি যদি বেশি নিতে চান, আরও বাড়াইতে চান, তাহলে দেখেন এখানে কিন্তু একটা এরিয়া তৈরি করা আছে, এই যে দেখেন বক্স কালার সহ এভাবে দেওয়া।
তো এইটাকে যে এটার যে নিচে যে কর্নার অপশনটা আছে এটার উপর নিলে দেখেন কার্সরটা চেঞ্জ হচ্ছে। এটাতে নিয়ে যদি আপনি নিচ দিকে যদি বাড়ান তাহলে দেখবেন কয়টা ঘর বাড়াবেন, দুইটা, তিনটা, চারটা, বা আরও তিনটা অ্যাড করলাম সাথে, বা দুইটা অ্যাড করি, দেখেন আরও দুইটা অ্যাড করলাম, দেখেন এই দুইটাও এই ক্যালকুলেটর ভিতরের আন্ডারে চলে গেছে, মানে কি এরিয়াটার ভিতরে। এখন গিয়ে দেখেন এই যে দুইটার জন্য জায়গা ফাঁকা হয়ে গেছে এই জায়গায়, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি এখানে অ্যাড করি ধরেন যে RAM R A M RAM add করবো, দিয়ে এন্টার দিব, দেখবেন এই যে আমার র্যামটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এই যে দেখেন র্যাম অ্যাড হয়েছে, ঠিক আছে। কিন্তু উপরে দাগ আসে নাই, কারণ কি আমি ভ্যালুটা দিই নাই যে কয়টা র্যাম আছে এটা বলি নাই, তার মানে কি জিরো আছে, জিরো মানে কোনো দাগই নাই, তাই তো। তো আমি দিচ্ছি এখানে র্যাম আছে ধরেন যে দিয়ে দিব যে 260টা, দিয়ে এন্টার দিব। এখন দেখেন আমার কাছে র্যাম কয়টা আছে, এই যে দেখেন, এই যে দেখেন র্যামটা কিন্তু 260টা হয়ে গেছে এখন, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনি বাড়াইতে পারবেন। এরপরে আরেকটা জিনিস আছে র্যামের পরে আমার, আচ্ছা র্যামটা অ্যাড করা হয়েছে, আপনি যদি চান যে আরেকটা বাড়াইতে তো আরেকটা বাড়াইতে পারবেন এখান থেকে। র্যামের পরে দিয়ে দেবেন যে এসএসডি, এসএসডি আছে আমার কাছে ধরেন যে 180টা, 80টা দিয়ে এন্টার দেবো, তাহলে দেখেন এসএসডিটাও আমার অ্যাড হয়ে গেছে এটার পাশে অবশ্যই, এই যে দেখেন এসএসডি 180টা অ্যাড হয়ে গেছে। তার মানে আপনি কলাম আকারে কিন্তু এটা সাজাইতে পারেন। এখন আপনি নিজের মতো করে এটা প্র্যাকটিস করবেন। কি কি প্র্যাকটিস করতে পারেন, যেমন পাই চার্টের ক্ষেত্রে বলছিলাম একটা যে আপনি একটা কোম্পানিতে মেল আছে এতজন, ফিমেল আছে এতজন, তো মেলটা কত পার্সেন্ট আছে আর ফিমেল কত পার্সেন্ট আছে এটা বের করতে পারেন। অথবা আপনি এই কলামটাকে কিভাবে সাজাতে পারেন। আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন ক্রিকেট খেলা দেখি, ক্রিকেট খেলায় কিন্তু এরকম Chart অনুযায়ী কিন্তু স্কোরটা দেওয়া থাকে বা ওভার বাই ওভার, যেমন থাকে না যে প্রথম ওভারে নেওয়া হয়েছে 10 রান, পরের ওভারে নেওয়া হয়েছে 8 রান, মানে ওইটা থেকে দাগটা একটু কম থাকে, পরের ওভারে নেওয়া হয়েছে 20 রান, মানে এটা সবার উপরে চলে যায়, পরের ওভারে নেওয়া হয়েছে এত রান, এরকম হইতে পারে, তাই না? বিষয়টা এভাবে কিন্তু তৈরি করে এই Chart দিয়েই মূলত। হতে পারে তারা এমএস ওয়ার্ড দিয়ে করে না, তারা বিভিন্ন সফটওয়্যার দিয়ে তৈরি করে, কিন্তু কাজ কিন্তু একটাই, তারা যেটা করতেছে আমরা কিন্তু ওই কাজটাই করতেছি। তো এই জিনিসটাই আপনি চাইলে খুব সহজেই এই এমএস ওয়ার্ডে করতে পারবেন। আর এই জিনিসটা দিয়ে আপনি যে কোনো ধরনের Chart তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের Chart আছে, আপনারা দেখবেন কি কি Chart. আমি দুইটা Chart নিয়েই জাস্ট দেখাই দিলাম, বাকিগুলো আশা করি আপনারা পারবেন যদি এটুকু ভালোভাবে বুঝেন। তো আপাতত আর কোনো কিছু দেখাবো না। আর আপনি এখানে বিভিন্ন ধরনের লেআউট আছে দেখতে পারবেন, যে এটাকে বিভিন্ন ধরনের লেআউটে সাজাতে পারেন, এরকম থাকবে নাকি দেখতে এরকম লাগবে নাকি এরকম লাগবে, এখানে অনেক ফরম্যাট আছে। এই যে কুইক লেআউটে ক্লিক দিলে এগুলো আপনি এখান থেকে সাজাইতে পারবেন নিজের মতো করে। তো এই ছিল আমাদের মূলত চার্টের কাজ। আপনি Chart দিয়ে যে কোনো ধরনের Chart তৈরি করতে পারবেন, সেটা Pie Chart হোক, সেটা Column Chart হোক, সেটা লাইন Chart হোক, সেটা যে কোনো Chart হোক আপনি তৈরি করতে পারবেন এখান থেকে। তো আমাদের চার্টের কাজ ছিল এটাই, এই পর্যন্তই আপাতত। এইটুকু যদি জানেন ভালো করে, আমরা এক্সেলে গিয়ে আরও এটা পরবর্তীতে ভালোভাবে জানবো, শিখবো। তো যেহেতু আমরা এখানে এমএস ওয়ার্ডে আছি, তো এমএস ওয়ার্ডে এতটুকুই আপনার জন্য জানা এনাফ, কারণ আমরা জানি চার্টটা মূলত তৈরি হয় এক্সেলের সাথে সম্পর্ক। তো এক্সেলে গেলে আরও ভালোভাবে এটা জানতে পারবো, করতে পারবো। তো এমএস ওয়ার্ডের জন্য এতটুকুই এনাফ, বুঝতে পারলে তাহলে আপনি এক্সেলটা ইজিলি পাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।